আজকে চলে গিয়েছিলাম উৎসব মেলায়। উৎসব মেলাতে ছিল ডগ শো আজকে। তার আগে স্টলে ঘুরতে গিয়েছিলাম। এখানে হ্যান্ডওয়ার্কের কিছু কাজ রয়েছিল স্টলগুলোতে, সুন্দর সুন্দর জিনিস সাজানো, আর্টের কাজ, তার সাথে চকলেট। এখান থেকে একটা চকলেটও আমি কিনলাম, এটা ডার্ক চকলেট ছিল। তার সাথে দেখো এখানে হাতের কাজের সব জিনিসপত্র, হস্তশিল্পের মতো সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। কিছু কিনিনি, বাট এখানের মধ্যে একটা গণেশ ঠাকুর, একটা সুন্দর লক্ষ্মী ঠাকুর দেখতে পেলাম, তাই ভিডিও করে নিলাম। বিভিন্ন রকমের ঠাকুর এখানে রয়েছে, তার সাথে সাথে আছে এখানে প্রদীপ, মাটির জিনিস সমস্ত, এবং উপরে দেখো কি সুন্দর সুন্দর পাখির বাসা, এগুলো সবই হাতের কাজের, খুবই সুন্দর দেখতে। তারপরে স্টলে দেখতে গিয়ে গেলাম, ওখানে ছিল নানা রকম হাতের কাজের কানের, তার সাথে সাথে মাথার কাঠি, এবং এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। দেখো তবলা, তার সাথে সাথে সমস্ত বাদ্যযন্ত্র। এখানে একটা ছিল জাদু, যেটা আমার দেখাচ্ছিলাম আঙুল দিয়ে, দেখো খুবই সুন্দর সুন্দর মাটির জিনিস, এগুলো খুবই ভালো লাগে। তার সাথে এটা ছিল একটা তবলা বাদ্যযন্ত্রের সেট। এখানে মাটির কাজের হাতের জিনিস রয়েছে, তার সাথে দেখো পটচিত্রের মতো রয়েছে দুর্গা মূর্তি, খুবই সুন্দর জিনিসগুলো। আজকে থেকে শুরু হচ্ছে বইমেলা। তোমরা যারা বইমেলা আসে তা ডোমজুড় আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনের প্রাঙ্গণে dakshinjhapordah, তো সেখানে দেখো। আর তার সাথে ফুল এবং ছোট ছোট টেডি বিয়ার, সব টেডি, যেগুলো আমার খুব পছন্দের জিনিস, তো আমি না কিনলেও সেখানে একবার করে ঢুকে দেখে নিই স্টলগুলোতে। আজকে ছিল ডগ শো উৎসব মেলাতে, তো ডগ শোতে গেছিলাম। আমি কুকুরকে খুব ভয় পাই, তাই ওকে টাচ করার চেষ্টা করছিলাম অনেক ভয়ে ভয়ে। শেষমেশ মোটামুটি হাত দিতে পেরেছি একটু সাহস করে। এরপরে ছিল ডগ শোয়ের যে মাঠেতেই যে শোটা হচ্ছিল, সেখানে আস্তে আস্তে গিয়ে আমরা বসে পড়লাম। তার আগে এখানে এটা একটা ছিল হাস্কি, হাস্কিটা নামটা আমার ঠিক মনে পড়ছে না ওর নামটাও, কিন্তু ওকে খুবই সুন্দর, খুব সফট ওর গাটা ছিল, তাই ওর কাছেই গিয়েছিলাম। এবং খুব একটা রাগী নয় বলে আমি সাহস করে যেতে পেরেছি, নাহলে কুকুরের কাছে আমি ঝট করে যাই না, দশ হাত দূরেই থাকি, খুবই ভয়ের ব্যাপার আমার কাছে এটা। দেখো এখানে অনেক ডগি এসেছিলো, তো ডগিগুলোকে দেখতে পাচ্ছ একটা পাগ আছে, ওখানে জার্মান শেপার্ড রয়েছে। আমি ডগিদের ব্যাপারে এমন কিছু নলেজ আমার নেই, কিছু কম কিছু কিছু কুকুরের নামই আগের বারে ডগ শোতে আমি জেনেছিলাম, উৎসব মেলাতেই এখানে আমাদের হয় যেটা, সেটাতেই আমি জানতে পেরেছিলাম। তো দেখো ওগুলো দেখছি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে কুড়ি জানুয়ারি আজ, তো বইমেলা, বইমেলাতে সবাই আসো, আশা করছি খুব ভালো লাগবে। অনেক বইয়ের স্টল পেয়ে যাবে, যারা বই লাভার, বুক লাভার, তাদের জন্য তো বইমেলা খুবই ভালো লাগবে এবং তার সাথে সাথে মেলাও বসবে। তোমরা মিষ্টিস ক্রিয়েশনে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে এ ধরনের সুন্দর সুন্দর blog বা ভিডিও এবং মেকআপ ভিডিও আমি করি, তো সেগুলো তোমরা যাতে তাড়াতাড়ি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যেতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। কমেন্টে জানিয়ে দাও কেমন লাগলো ভিডিওটা আজকের। দেখা হচ্ছে চলো আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।